আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে প্রথমে তাকালাম আপনার মুখে মুখ নয় যেন হিরণ ময় আলো আমি তাকালাম আপনার চোখে দুটো চোখ যেন দুটো বই একটা বীরত্ব একটা বেদনা আমি তাকালাম আপনার চুলে আমি কতদিন ওই জন্য বিড়ি কাটিনি শেষ রাত্রিবাসের চিহ্ন মনে পড়ছিল আপনি আপনি আমায় সেদিন ভালোবেসেছিলেন যদিও জানি কোনো বীর কখনো কোনো মেয়েকে ভালোবাসতে পারে না তবু আপনি আমায় সেদিন শেষ ভালোবেসেছিলেন তারপর কি ঘটেছিল সারা দেশ সেটা জানে কে আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে কে আমাকে ছৌ মেরে তুলে নিয়ে গিয়েছিল সারা দেশ সেটা জানে আপনি আমার জন্য অপমান সহ্য করেছেন আমি জানি আপনি আমার জন্য একটা গোটা দেশ দিয়েছেন আমি জানি আজ আমি লঙ্কা থেকে আপনার কাছে এলাম স্বামী আপনি আমাকে গ্রহণ করুন আমার কুঞ্চিত কেশ সেখানে চিরুনি পরেনি কতদিন আমার তপ্ত কাঞ্চন ত্বক সেখানে হলুদ লাগেনি কতদিন আমার ঠোঁট শুকিয়ে গেছে সেখানে বহু দিন কোনো ভালোবাসা নেই অশোক বনের বাতাস লেগে লেগে ঠোঁট দুটো যেন একই ঋতুর দুটো মাস একটা জ্যৈষ্ঠ একটা বৈশাখ আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে স্বামী আপনি আমাকে গ্রহণ করুন সীতা তুমি দেব্য রূপা তোমার রূপ দেখে রাবণ তোমার হাতে পেয়ে কাল ধৈর্য ধরেনি তুমি পর পুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ আজ যদি আমি তোমাকে গ্রহণ করি কি বলবো আমার প্রজাদের হেরাম আমি সীতা আমি শুধু আপনার বউ নই আমি অগ্নি আপনি জেনে রাখুন অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না আমি এক নই আমি বহু আমি সারা দেশ জুড়ে দাঁড়িয়ে পড়েছি অযোধ্যার মানুষ আমাকে কন্যা বলে জানে ধাত্রী বলে জানে মা বলে জানে আজ আমি কোটি কোটি ভারতবাসীর মা কোটি কোটি দুঃখী বাবার মেয়ে কিন্তু আজ আপনি আমায় বলুন যে আপনি সন্দেহের বসে আমায় পরিত্যাগ করেছিলেন রাবণ স্পর্শ করেছিল বলে সেই আপনি সেই আপনারা অযোধ্যা থেকে হনুমানের সারা গুজরাটে ছড়িয়ে দিল হনুমানের এক হাতে দিলেন মোবাইল অন্য হাতে ভোটার লিস্ট আমার মতো শত শত দুঃখী সীতাকে প্রকাশ্য রাস্তায় ফেলে বলাৎকার করালেন ছেলের সামনে মাকে বাবার সামনে মেয়েকে ভাইয়ের সামনে বোনকে এতগুলো মেয়ের এখন কি হবে আপনি এদের কোথায় ফিরিয়ে লেখা আপনার সংবিধানে আর কি করলেন আপনি আজ যদি সারা গুজরাট জুড়ে ত্রাণ শিবির থেকে ফিরে আসে মেয়েরা বাবা ফিরিয়ে নেবে না তার মেয়েকে ভাই বোনকে ফিরিয়ে নেবে না ছেলে ফিরিয়ে নেবে না তার মাকে বলুন আপনারা একই করলেন মানুষের ইতিহাসে আমি ছিলাম প্রথম মেয়ে যে কিনা পুনর্বাসন চেয়েছিল আজ আমি শত শত আজ আমি পাড়ায় পাড়ায় আজ আমি বস্তিতে কলোনিতে কেউ ধান বুনেছি কেউ অফিসে কাজ করেছি কেউ স্কুলে পড়িয়েছি কেউ বাসন মেজেছি কিন্তু আজ আমাদের সকলেরই নাম সীতা হেরাম হেরাম সামনে আজ দু হাজার সীতা নেমে এসে দাঁড়িয়েছে আপনি এদের সকলের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করবেন আপনার হাতে পেট্রোল ডিজেল কেরোসিন কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা দিয়ে আপনি দু হাজার সীতাকে পুড়িয়ে দিতে পারেন